পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছেন কিলিয়ান Mbappé. ফ্রান্সের এই অধিনায়কের পরবর্তী গন্তব্য কোথায় হবে তা অবশ্য এখনও জানা যায়নি, কিন্তু লা লিগা সভাপতি তেবাস জানিয়েছেন খুব শীঘ্রই রিয়েলে যোগ দিতে পারেন Mbappé. পিএসজিতে দীর্ঘ ৮ মৌসুম কাটানোর পর এবার সেই ক্লাব ছাড়তে যাচ্ছেন Mbappé. মোনাকো ছেড়ে 2018 সালে পিএসজিতে যোগ দিয়েছিলেন তিনি। 25 বছর বয়সী এ তারকার অনেক সুন্দর একটি কেরিয়ার রয়েছে পিএসজিতে। গত সপ্তাহে এক ভিডিও বার্তায় Mbappé নিজেই তার ক্লাব ছাড়ার কথা জানিয়েছেন। এদিকে এমবাপ্পের পরবর্তী ক্লাব কোনটি হবে তা নিয়ে রয়েছে নানান গুঞ্জন। বেশ কয়েক বছর ধরে তাকে দলে টানতে যাচ্ছেন স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ। অনেকের ধারণা স্প্যানিশ ক্লাবটিতে যোগ দেবেন ফ্রান্সের অধিনায়ক। এমনকি লা লিগা সভাপতি তো জানিয়ে দিয়েছেন রিয়ালের সঙ্গে নাকি 5 বছরের চুক্তি হতে যাচ্ছে এমবাপ্পের। আর্জেন্টিনা সফরকালে ওলে পত্রিকার সাক্ষাৎকারে দেওয়া এক বার্তায় তেবাস বলেন, আগামী মৌসুম থেকে Mbappé রিয়ালের, সেই পৃথিবীর সেরা খেলোয়াড়দের একজন। তারা 5 বছরের চুক্তি করলে সে 5 বছর সুযোগ পাবে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার। তবে হ্যাঁ, রিয়ালে ভিনিসিয়াস ও বেলিংহামও রয়েছে। মাদ্রিদ দারুণ একটা দল হতে যাচ্ছে, তবে সেটা শিরোপা জেতার কতটা নিশ্চয়তা দেবে আমি তা জানি না।